hare krishna. আজকের আমরা আলোচনা করব বলরাম জয়ন্তী সম্বন্ধে। নয় আগস্ট শনিবার বলরাম জয়ন্তী। ভগবান বলরাম জয়ন্তীতে ভগবান বলরামের জীবনী শর্টকাটে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। বৃন্দাবনের বুকে যেখানে কৃষ্ণের লীলা ফুটেছিল, সেখানে আবির্ভূত হলেন বলরাম, কৃষ্ণের দাদা, চিরসঙ্গী ও স্বয়ং ভগবানের শক্তিরূপ। ভগবানের আবির্ভাব প্রথমে দেবকীর গর্ভে আবির্ভূত হন, কিন্তু কংসের ভয় থেকে রক্ষা করতে ভগবানের ইচ্ছায় সেই ভ্রূণ স্থানান্তর হয় রোহিণীর গর্ভে। এভাবেই গোকুলে রোহিণী পুত্র বলরামের জন্ম। শ্বেতবর্ণ, শান্ত ও অতুল শক্তিসম্পন্ন। এরপরে শৈশব লীলা। শৈশবে বলরাম কৃষ্ণের সঙ্গে গোকুলে কাটিয়েছেন আনন্দে। হাতে হল ও কাঁধে লাঙল নিয়ে তিনি রক্ষা করতেন গোপগণকে। ধেনুকাসুর বধ, প্রলম্বাসুরের মতো দানবদের নিধন করেছিলেন নিঃশব্দে। এবং ভগবান বলরামের কিশোর শিক্ষা, তিনি গুরুতত্ত্বের মূর্তিরূপ। ভীম ও দুর্যোধন দুই প্রতিদ্বন্দ্বীকেও সমভাবে শিক্ষা দিলেন গদাযুদ্ধ। বলরাম ছিলেন নিরপেক্ষ ধর্মপথের পরিপালক, কিন্তু কৃষ্ণের সেবায় সর্বদা নিবেদিত। রাম ভগবান বলরামের বিবাহ তীর্থযাত্রা। বলরাম বিয়ে করেন রেবতীকে, রাজা রৈবতের কন্যা, যাকে পরে তীর্থভ্রমণে যান, সন্ন্যাসীদের আশীর্বাদ দেন, তীর্থস্থানগুলো পবিত্র করেন তার পাদস্পর্শে। এবং কুরুক্ষেত্রের যুদ্ধ। কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি অংশগ্রহণ করলেন না, তবে শেষ দিনে যুদ্ধ দুর্যোধনের গদাযুদ্ধে অনৈতিক আঘাতে তিনি ক্রুদ্ধ হন, সকলকে ধর্ম স্মরণ করান। তিনি ছিলেন ন্যায়ের প্রতীক, কিন্তু কৃষ্ণের ইচ্ছায় সম্পূর্ণ সমর্পিত। এরপর ভগবানের অন্তিম লীলা। ভগবান পৃথিবী লীলা শেষের পথে বলরাম ধ্যানে বসেন। ধ্যান অবস্থায় তার দেহ থেকে প্রকাশ পায় সাদা নাগরূপ অনন্ত শেষ। তিনি ফিরে যান অদ্বিতীয় ধামে, তার লীলার অন্তিম অধ্যায়। এবং বলরাম জয়ন্তীতে আমরা সবাই ভগবানকে প্রার্থনা করতে পারি যে, হে বলরাম, শক্তির উৎস, ভক্তের আশ্রয় ও কৃষ্ণের নিত্য সঙ্গী, আপনার চরণে অর্ঘ্য নিবেদন করি। বলরাম জয়ন্তীর এই পবিত্র দিনে আসুন আমরা ভগবান বলরামকে সেবায় তাকে স্মরণ করি। hare krishna.